অনেক দিন হয়ে গেল, ভাবলাম নতুন বছরে একটি ইউটিউব চ্যানেল খুলবো। সবার প্রত্যেকের আশা আছে, আমারও আশা আছে একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো আমি যেখানে ভিডিও করার জন্য যাই সেখানেই দেখি অতিরিক্ত নয়েজ। এই নয়েজের কারণে আমি ঠিকমতো ভিডিও বানাতে পারি না। তো আমি ভিডিও বানানোর পরে বাড়িতে এসে শুনি, দেখি অতিরিক্ত যানবাহনের আওয়াজ, না হয় মোটরসাইকেলের আওয়াজ, অতিরিক্ত আওয়াজের কারণে আমার কথা আমি নিজেই বুঝতে পারি না। এক্স্যাক্টলি বন্ধুরা, আজকে এই ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে। এই যে দেখুন আমার সামনে একটি গাড়ি আছে, তো আমি এটাকে আওয়াজ করে দেখাচ্ছি। তো আমরা এই আওয়াজটা আরও অন্যান্য জায়গায় হতো, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে এই আওয়াজটা দিলাম। দেখুন যখন এই আওয়াজটা হচ্ছে তখন আমার ভয়েস ঠিকমতো বোঝা যাচ্ছে না। দেখুন এই নয়েজটা আমরা রিমুভ করে দেখাবো যে এই নয়েজটা কিভাবে আপনার ভিডিও থেকে রিমুভ হয়ে যাবে, আপনার কথাটা অন্য মানুষ কিভাবে ভালো করে শুনতে পাবে। চলেন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে দিই।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে ক্যাপকাটটা আমি ওপেন করে নিব। এখন আমার যে ভিডিওটা প্রয়োজন সেটা আমি নিয়ে নিলাম।
অনেক
এই যে দেখুন যে অতিরিক্ত যে কথাগুলো, এটা শোনাতে আপনাদের অনেক দেরি হয়ে যাবে। আমি যে জায়গাটা কেটে নিব সেই জায়গাটারই ভয়েস রিমুভ করব, মানে আমার যে জায়গাটা প্রয়োজন এই আর কি।
অতিরিক্ত আওয়াজ, তো আমি এটাকে আওয়াজ করে দেখা।
এই আওয়াজটুকুই আমি নিব আর বাকি অংশটা আমি কেটে দিব।
তো আমরা
হ্যাঁ, এইটুকুই আমার আওয়াজ আছে। তো আমি সব এই যে দেখুন এইটুকু আওয়াজটা আমার শুনুন।
দেখা তো আমরা
হ্যাঁ, এখন আমি এই নয়েজটা এই নয়েজটা আমি রিমুভ করব। তো আমি আমার ভিডিও লেয়ারের উপরে চাপ দেব, দেওয়ার পরে একটু স্ক্রল করব, করার শেষে এই যে এখানে এই যে এখানে দেখুন এই অপশানটা আপনারা চাপ দিবেন, দিয়ে এটা এনেবল করে দিবেন।
করে দেখা
হ্যাঁ, এখন তারপরে দেখুন একটু নয়েজ আছে, মানে অনেকটি নয়েজ আছে।
করে দেখা
এরপর আরেকটু স্ক্রল করবেন, করে আপনারা এইভাবে আসবেন। এই যে ঠিক এইখানটাতে আপনারা চাপ দিবেন। এই যে এখানে চাপ দেওয়ার পর এটা যখনই আপনি এনেবল করে দিবেন তখন একটু লোডিং নিবে। আচ্ছা, একটু লোডিং নিক। এইটা আছে আমার নব্বই, এই নব্বই থেকে আমি একশো করে দিব। এই যে দেখুন এটা কিন্তু এখন একশো ঠেকে নাই, এটা আমি একশো করে দিলাম। এই যে টেনে একশো করে দিলাম, তারপর আবারও একটু লোডিং নিবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। এই যে দেখুন এটা কিন্তু একশো হয়ে গিয়েছে।
করে দেখা
এখন এই টিক মার্কে আমরা চাপ দিলাম।
তো
হ্যাঁ, এখন আমি আমার ভয়েসটা চালিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন কোনো নয়েজ আছে কিনা আপনারাই দেখুন।
করে দেখা তো আমি করে দেখা তো।
এই যে দেখেছেন দিলাম যে নয়েজটা, এই নয়েজটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে নয়েজ রিমুভ করতে হয়। যদি কোনো আপনাদের সমস্যা হয় থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।